Hello dears, welcome to our channel HOPE Academy. তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই যে আমাদের নোটিশ সম্পর্কে বা অ্যাডমিশন নোটিশ, বিভিন্ন ধরনের যে ইউনিভার্সিটি হোক, PhD Admission হোক, এই সমস্ত নোটিশ আমরা তো এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সো আজকে আমরা দেখব যে কাজী নজরুল ইউনিভার্সিটিতে গেস্ট ফ্যাকাল্টির যে এড বেরিয়েছে, এড সম্পর্কে আমরা শুধুমাত্র একটু দেখব যে গেস্ট ফ্যাকাল্টির এড বেরিয়েছে এবং সেটা সম্পর্কে কোন কোন সাবজেক্টের জন্য এখানে করা হয়েছে, ঠিক আছে। সো গেস্ট ফ্যাকাল্টির আমরা যদি দেখি, এটা 2 তারিখে পাবলিশড হয়েছে গেস্ট ফ্যাকাল্টির জন্য। তো এটা হচ্ছে সংস্কৃত ডিপার্টমেন্টের জন্য। যারা সংস্কৃত ডিপার্টমেন্টে আছো, তোমরা যারা এই ভিডিওটি দেখছো, তারা যদি সংস্কৃত ডিপার্টমেন্টের নাও হয়ে থাকো, তো তোমাদের বন্ধু যদি কেউ হয়ে থাকে তাদেরকে তুমি দিতে পারবে। তো 3টে সিট বেরিয়েছে ডিপার্টমেন্ট অফ সংস্কৃতের জন্য, ঠিক আছে। সো এরিয়া স্পেশালাইজেশন কি লাগবে দেখা আছে, ইন্ডিয়ান ফিলোসফি, কাব্যা এবং এপিগ্রাফি, ঠিক আছে, কাব্য এবং এপিগ্রাফি। তো এটাতে তোমাদের নেট সেট কোয়ালিফাইড লাগবে উইথ 50% স্কোর দিয়ে। আর ইন্টারভিউয়ের যে ডেট, সেই ইন্টারভিউ ডেট কি দেওয়া আছে, 9 ডিসেম্বর যে 2024, সেই ইন্টারভিউ ডেট। আর ডিপার্টমেন্ট অর্থাৎ ভেনু যেখানে এই ইন্টারভিউ হবে সেটা হচ্ছে department of Sanskrit, Kazi Nazrul University, Asansol, ঠিকানা তোমাদের দেওয়া আছে। ইন্টারভিউয়ের টাইম দেওয়া আছে কোটা 10টা 11:30 AM, ঠিক আছে, 11:30 AM। এবং তোমার সাথে কি নিয়ে যেতে হবে, একটা আইডি প্রুফ অবশ্যই ভ্যালু, এবং তোমার যে সমস্ত ডকুমেন্টস সেই সমস্ত ডকুমেন্টস তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। সো নেক্সট আমরা আরেকটা নোটিফিকেশন দেখবো, সেটা হচ্ছে কাজী নজরুল ইউনিভার্সিটি এর নোটিফিকেশন, এবং এটা হচ্ছে guest faculty of the department of law. এটা 3 তারিখে, এই যে ডিসেম্বর, সেই ডিসেম্বরের 3 তারিখে পাবলিশ হচ্ছে এবং 7 সিট রয়েছে ডিপার্টমেন্ট অফ লোতে। টোটাল নাম্বার অফ সিট 7, কত? 7 সিট রয়েছে আমার, ঠিক আছে। So total number of post 7। So এখানে কি দেওয়া আছে, ল সাবজেক্টের জন্য 3টা, আর ফর নন ল সাবজেক্টের জন্য দেওয়া আছে কি কি, political science, philosophy, environmental studies and English seat, ঠিক আছে। এই চারটা সিট দেওয়া আছে। তো এরিয়াস অফ স্পেশালাইজেশন যদি এখানে জানতে চাও তাহলে হলো তোমার ল, পলিটিক্যাল সায়েন্স এবং philosophy. So MSc environmental studies prefer, অবশ্যই ল্যাঙ্গুয়েজ ইন ইংলিশ এটা প্রেফার করবে। সো এসেনশিয়াল যদি আমরা দেখি 55% নেট সেট কোয়ালিফাইড, এটা তোমরা জানো। এবং এর যে ইন্টারভিউ ডেট, সেই ইন্টারভিউ ডেট হচ্ছে আমার 13 December 2024। So department of law, Kazi Nazrul University, time কবে?
11:30টার সময়, 11:30টায়, সকাল 11:30টায়, 11:30টায় AM, অর্থাৎ 11:30 AM, ঠিক আছে। সো এই গেল আমার দুটো কিসের নোটিফিকেশন না ভ্যাকেন্সি নোটিফিকেশন, কি গেস্ট ফ্যাকাল্টির যে আমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে সেই ভ্যাকেন্সি নোটিফিকেশন। তো আশা করি তোমাদের ক্ষেত্রে এটা কাজে দেবে। যদিও তোমরা এটা কেউ যদি নাও থাকো তাহলে তোমরা অন্য যারা আছে তোমার বন্ধু বান্ধব তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে, তারা জানতে পারবে, ঠিক আছে। সো নেক্সট আমরা দেখছি খুব জরুরি নোটিফিকেশন, সেটা হচ্ছে আমাদের যাদবপুর ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ আর্টসের যে PhD সিট, তো সেই PhD সিটের যদি আমরা একটু দেখি, তো ফ্যাকাল্টি অফ আর্টসের ক্ষেত্রে PhD সিটের ক্ষেত্রে কি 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 বেরিয়েছে PhD সিটের জন্য? Comparative literature, English, film studies, story, library and information science, philosophy and physical education. বুঝতে পারলে? এইসব সাবজেক্টগুলোর জন্য কিন্তু আমরা মানে এখানে যে PhD admission সেটা শুরু হয়ে গেছে, সরি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, মানে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো এই ফর্ম ফিল আপটা তোমাদের কিন্তু অফলাইনে করতে হবে, ঠিক আছে। অফলাইনের জন্য তোমার এই যে ফর্ম, সেই ফর্ম দেওয়া আছে এবং এই ফর্ম অনুযায়ী তোমরা ফিল আপ করবে, ফিল আপ করে সেটা অবশ্যই জমা দিবে। এবং এটা আমরা ডিটেলস একটু জেনে নিব। সেটা দেখো তোমার এর জন্য কত লাগছে অ্যাপ্লিকেশন ফি তোমাকে পার সাবজেক্ট, হ্যাঁ তুমি যদি দুটো সাবজেক্টে করো তাহলে দুটো, তাহলে 500 টাকা fee, SBI collect using credit card, debit card এবং নেট ব্যাঙ্কিংয়ের সাহায্যে তুমি করতে পারবে। এটা ওয়েবসাইটে গেলেই তুমি কি করতে পারবে, ওখানে ফি তোমার দেখাবে এবং ওখান থেকে তুমি কাটাতে পারবে টাকা, ঠিক আছে। এবং এই ফি জমা করার পর তোমাকে কি করতে হবে, উইথাউট, একটা কথা ভালো করে মনে রাখবে যে তোমার ওই পেমেন্ট ফি দিয়ে তোমাকে কিন্তু উইথাউট পেমেন্ট ফিতে কিন্তু অ্যাকসেপ্টেন্স হবে না। Without payment received no application be accepted. Last date যদি আমরা দেখি ফর্ম ফিল আপের 12ই ডিসেম্বর 2024, ঠিক আছে। আর last date of application form online পেমেন্টের যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে 12ই December. R last date of submission application form যেটা যদি তোমার গিয়ে পৌঁছানো ওইখানে যাদবপুর ইউনিভার্সিটিতে, তো তোমরা অবশ্যই আগেই এটা যারা আছো তারা অবশ্যই আগেই এটাকে ফিল আপ করে জমা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। পোস্টালের মাধ্যমে তোমরা দিতে পারবে, ঠিক আছে। এই হলো ব্যাপার। সো টাইম 11 AM থেকে 2 PM, 3 PM থেকে 40 PM, except Sundays, Saturdays, Sundays এবং যদি কোনো হলিডে থাকে। So university is not liable for any postal delay, no application form will be accepted after two. অর্থাৎ তুমি যদি মনে করো যে লাস্ট দিনে আমি ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করার পরে আমি পোস্টাল করে দিলাম, বাস আমার হয়ে গেল, এটা করা যাবে না। তোমাকে আগেই ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে যেন ওই ডেটের আগে পৌঁছায়। কথাটা বুঝতে পারছো? ওই ডেটের আগে পৌঁছায়। এখন তোমরা যদি কলকাতার কেউ কাছাকাছি থাকো তাহলে ঠিক আছে, তুমি ওই দিনও করতে পারবে, কিন্তু তোমার যেহেতু ফর্ম ফিল আপ করতে হবে তাই তুমি আগেই করে নাও।
ঠিক আছে? এবং ইনকমপ্লিট অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই ভালো করে দেখে। সো আমরা একটু দেখে নিচ্ছি কি কি আছে। দেখো, এক্সামশন ফ্রম রিটেন টেস্ট, যাদের কি আছে নেট সেট গেট আছে তাদের জন্য এক্সামিনেশন রিটেন টেস্ট, তারা এক্সামটেড হয়ে গেছে, ঠিক আছে, তাদের জন্য আছে। এবার আমি দেখে নিচ্ছি তাদের যে সিট ক্যাপাসিটি আমাদের আছে, কম্পারেটিভ লিটারেচারের জন্য 3টে, জেনারেলদের জন্য 2টো, এসসিদের জন্য একটা, ইংলিশের জন্য আপ টু 10, জেনারেলদের জন্য 3টে, এসসি এর জন্য 2টো, এসটি এর জন্য একটা, ওবিসি এর জন্য একটা, A1, OBC B এর জন্য একটা, পিডির জন্য হচ্ছে একটা, আর ইডাব্লিউএস এর জন্য একটা, স্পেশালাইজড ওপেন করা আছে। স্টাডিজের জন্য 7টা সিট রয়েছে, জেনারেল 3টে, এসসি 2টো, ওবিসি এ একটা এবং ইডাব্লিউএস একটা। হিস্টোরি এর জন্য আপ টু 4 সিট রয়েছে, জেনারেল 3টে, এসসি এর একটা। লাইব্রেরি ইনফরমেশনের জন্য 4টা সিট রয়েছে, জেনারেলের জন্য 3টে, এসসি এর জন্য একটা এবং স্পেশালাইজেশন ওপেন। ফিলোসফির জন্য 6টা সিট রয়েছে আপ টু, জেনারেল 3টে, এসসি 1, ওবিসি এ, ইডাব্লিউএস 1, ঠিক আছে। এবং ফিজিক্যাল যে এডুকেশন তার জন্য রয়েছে up to 11 seats, up to 11 seats, ঠিক আছে, টু 11 সিটস। সো এটা বলে দেওয়া হয়েছে যে ওবিসি সার্টিফিকেট যাদের তোমাদের আছে তাহলে অবশ্যই অবশ্যই ওবিসি সার্টিফিকেট সেখানে দিবে, যে ইডাব্লিউএস সার্টিফিকেট হোক আর ওবিসি সার্টিফিকেট হোক এটা, ঠিক আছে। এই হলো ব্যাপার, এই আমাদের ফর্ম ফিল আপ করতে হবে। নেক্সট হচ্ছে আমাদের দেখি, হ্যাঁ এই যে ফর্ম, এটা হচ্ছে তোমাদের, তোমরা এটা ওয়েবসাইটে গিয়ে অবশ্যই পেয়ে যাবে, মানে যাদবপুর ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটে গিয়ে তুমি এটা অবশ্যই পাবে, ঠিক আছে। তাহলে এই ফর্ম আমরা সঠিকভাবে ফিল করে আমরা কি করব, মানে আমাদের জমা দিতে হবে যারা তোমরা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তো ফর্ম আছে, তোমরা অবশ্যই ফিল আপ করে যাদের এলিজিবল বা সাবজেক্ট রিলেভেন্ট তারা অবশ্যই জমা দিবে। ক্লিয়ার? ক্লিয়ার? ঠিক আছে। সো তোমরা অবশ্যই জানো আমাদের যে ভিডিও ক্লাস, যে আমাদের রেকর্ডিং চলছে ইউটিউবে লাইভ ক্লাসেস তোমাদের জন্য একদম, এবং এছাড়াও মক টেস্ট আমাদের আছে, তো মক টেস্টের জন্য তোমরা অবশ্যই যে নিচের দেওয়া নাম্বার ডিটেলসে দেওয়া আছে তোমরা ওখানে যোগাযোগ করতে পারো। অফলাইন এবং অনলাইন যে মক টেস্ট, সেই মক টেস্ট আমাদের চলছে, তোমরা অবশ্যই গিয়ে সেই নাম্বারে যোগাযোগ করে অফলাইন এবং অনলাইনে মক টেস্ট তোমরা দিতে পারবে, ঠিক আছে। সো ধন্যবাদ, আবার দেখা হচ্ছে এইরকম গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে, এবং এই নোটিফিকেশন আমরা আপডেট তোমাদের অবশ্যই দিতে থাকবো। চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো, অবশ্যই তোমরা আপডেট পাবে এবং আপডেটেড থাকবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।